নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি Afghani Egg Curry. এটা ভাত, রুটি, নান যে কোনো কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, আর বানাতে যেমন সহজ, খেতেও ভীষণ টেস্টি। চলো তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে আগের থেকে সেদ্ধ করা ডিম নিয়েছি। ডিমটাকে এভাবে ছুরি দিয়ে কেটে দেব। কেটে দেওয়া হয়ে গিয়েছে। এবার কড়াইতে দু চামচের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা ঝাল হওয়ার জন্য না, এটা কালার হবে। এবার একটু নাড়াচাড়া করে এবার সেদ্ধ করে রাখা ডিমগুলি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু হালকা লালচে করে এগুলিকে একটু ফ্রাই করে নেব। ডিমগুলি বেশি ভাজার কোনো দরকার নেই, হালকা লালচে হলে নামিয়ে নেব। ডিমগুলি হালকা লালচে হয়ে গিয়েছে, এবার তুলে নেব। তুলে নিয়ে এবার গ্রেভির জন্য একটা মশলা রেডি করব। আমি এখানে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন, তিন ভাগের দুই ভাগ আদা, অল্প একটু ধনেপাতা, সাতটা কাজু বাদাম আর এরকম করে একটা পেঁয়াজকে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এক চামচের মতো তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এবার মশলাগুলি দিয়ে দেব। মশলাগুলি দেওয়া দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দুই মিনিট ভেজে নেব। মশলাগুলি হালকা ফ্রাই হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। তুলে পাঁচ মিনিটের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার মিক্সার জারের মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে আমি এখানে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচিটা দিয়ে একটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আমি ওই তেলের মধ্যে দু চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার অল্প একটু জিরে, দুটো দারচিনি, দুটো এলাচ তেলের মধ্যে দিয়ে দেব।
এবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার পেস্ট করা মশলাটা দিয়ে দেব। মশলাটা কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে। মশলাটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে এক চামচ নুন, এবার এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে একটু হালকা করে এটা ভেজে নেব। এবার এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটাকে তিন মিনিট আবার ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে তিন চামচের মতো টক দই দিয়ে দেব। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ফ্রেশ ক্রিম। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এর মধ্যে হাফ চামচের মতো চিনি দিয়ে দেব। আপনারা যদি না ভালো লাগে এটা নাও দিতে পারেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এক কাপের মতো এখানে জল দিয়ে দেব। জলটা এবার ভালো করে মিশিয়ে দেব। এটা ফুটে উঠে গেছে। এবার এক এক করে ভেজে রাখা ডিমগুলি দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে একটু মিশিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে তিন মিনিট মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। তিন মিনিট পর কুচি করা ধনেপাতাগুলি উপর থেকে ছড়িয়ে দেব। তার মধ্যে একটু কাসুরি মেথি দিয়ে দেব। এবার দুই মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
দুই মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকাটা খুলে গ্যাসটাকে অফ করে দেব। আমার আজকে সুস্বাদু Afghani Egg Curry তৈরি হয়ে গিয়েছে। আজকে রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।